আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেন, ও নূরের খুঁটি, তুমি থেমে যাও, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ওই বান্দাকে আমি আল্লাহ মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ আমার বান্দাকে মাফ করে দিলাম। তো এটা হচ্ছে মাফ, সগীরা গুনাহ মাফ করে দিবেন। এই জন্য সম্মানিত সুধী, আল্লাহর নবীর সাহাবী হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদি তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদি। দুনিয়াতে কোনো বান্দা যদি আল্লাহর প্রশংসা করে, সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, সঙ্গে সঙ্গে এই সুবহানাল্লাহর বিনিময়ে জান্নাতের ভূমিতে একটা গাছ রোপণ করা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। অ দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাসবিহগুলি আমরা বেশি বেশি পড়ব, বেশি বেশি আমরা তেলাওয়াত করব। তেলাওয়াত করলে জান্নাতের ভূমিতে যিনি গাছ উঠাইয়া দিবেন, তিনি হচ্ছেন আল্লাহ। বলে সুবহানাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। দোকানে বসে আছি, মসজিদে বসে আছি, নামাজের জন্য অপেক্ষা করতেছি, গাড়িতে বসে আছি, বাজে কথা, রাস্তা হাঁটতেছি, বাজে কথা, যদি সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে তাসবিহগুলা যদি পড়ি, তাহলে লাভ আছে না নাই? লাভ আছে না নাই? কিন্তু তাসবির খবর নাই। দুনিয়ার যত বাজে কথা, গীবত, শাকায়াত, সব কিছু মুখ দিয়া শুরু করছি, কিন্তু আল্লাহর প্রশংসা নাই। এই জবান জিব্বা যিনি দিয়েছেন, তিনি কে? জোরে বলেন, তিনি কে? অ দুনিয়ার ইমানদার, আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে ছোট ছোট আমলের কেমন দাম, আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছেন। মেরাজে আল্লাহর নবী জান্নাত দেখেছেন, জাহান্নাম উপভোগ করেছেন। আল্লাহর নবী জান্নাত দেখার জন্য যখন হাঁটতেছেন, হাঁটতেছেন, হঠাৎ করে আল্লাহর নবী দেখতে পান, শুনতে পান, আল্লাহর নবী হাঁটতেছেন, তার পায়ের আগে আগে কে যেন হাঁটতেছে, কে যেন হাঁটতেছে।
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও আমার, ও ফেরেশতারা, এটা কিসের আওয়াজ শোনা যাচ্ছে? আমার পায়ের আগে আগে কে যেন হাঁটতেছে। ফেরেশতারা ডেকে বলেন, ও দয়ার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রহমাতুল্লিল আলামিন, এটা হচ্ছে দুনিয়াতে আপনার প্রিয় সাহাবী হযরতে বেলালের পায়ের আওয়াজ। বলেন সুবহানাল্লাহ। বেলালের পায়ের আওয়াজ। আল্লাহর নবী মেরাজ শেষ করে যখন মদিনায় যখন গমন করলেন, তখন নবীজি সফর করার পরে, লং কোনো সফর করার পরে আল্লাহর নবী যখন মদিনায় যখন পৌঁছতেন, মসজিদ নববীতে যখন ঢুকতেন, তখন আল্লাহর নবীর জলিল কদর সাহাবীরা তখন সামনে আগায় আসতো। আল্লাহর নবীর সাহাবীরা যখন আগায় আসলেন, হযরতে ওমর আগায় আসলেন, আবু বকর আগায় আসলেন। আল্লাহর নবী সফর থেকে এসে বলতেন, ও আবু বকর, আমি একটা আশ্চর্য জিনিস দেখে আসছি। এইরকমভাবে আরেকদিন বলতেন, আমি এমন একটা পাহাড় দেখে আসছি। এইরকমভাবে ঘটনাগুলি জলিল কদর বড় বড় সাহাবীদের সাথে বর্ণনা করতেন। কিন্তু আল্লাহর নবী ওই দিন মেরাজ থেকে আসার পর মসজিদে নববীতে ঢুকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীর একজন মুয়াজ্জিন, তিনি হচ্ছেন হযরতে বেলাল। ওই মসজিদে নববীর মুয়াজ্জিন বেলাল, ওই বেলালকে ডাকলেন, ইয়া বেলাল, তুমি কোথায় আছো? আল্লাহর নবীর এই নগণ্য সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থরথর করে নবীর সামনে এরকম কাঁপতেছেন, ভয় পাচ্ছে। আল্লাহর নবী ডেকে বলেন, ও আমার বেলাল, তুমি কেন কাঁপতেছো? কি ব্যাপার, তোমার শরীরে কম্পন কেন, চোখে পানি কেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ও মায়ার পয়গাম্বর, আপনি সফর থেকে আসার পর আপনি জলিল কদর বড় বড় সাহাবীদেরকে আপনি ডেকে কথা বলেন, আর সমস্ত সাহাবীদের ভিতরে কাউকে আপনি ডাকলেন না। আমি হাবশি বেলাল নগণ্য একজন সাহাবী, কালো সাহাবী, আমাকে আপনি ডাকলেন, এই ভয়ে না জানি কি অপরাধ আমি করেছি, এই ভয়ে আমি কাঁপতেছি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালের এইরকম হাতের একটা আঙ্গুল ধরে নাড়া দিয়ে বললেন, ইয়া বেলাল, ও বেলাল, ওয়াল্লাহি ইন্নী সামি'তু দাফফান আলাইকা বাইনা ইয়াদাই ফিল জান্নাহ। ও বেলাল, না, তুমি কোনো অপরাধ করো নাই, অপরাধ করো নাই। আমি যখন মেরাজে গেলাম, জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, আমি যখন হাঁটতেছিলাম, ও বেলাল, আমার পায়ের আগে আগে তোমার পায়ের শব্দ পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। ও বেলাল, আমি জানতে চাই, জানতে চাই, কি এমন আমল করেছো আল্লাহ রব্বুল আলামিন তোমার দুনিয়ার এই পায়ের আওয়াজটা জান্নাতে উঠাইয়া দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো কান্না বাড়িয়ে দিলেন। পয়গাম্বর ডেকে, "ও বেলাল, কি ব্যাপার, তুমি কেন কান্না করতেছো? কেন তুমি কাঁপতেছো, ভয় পাচ্ছ?" বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, "ও মায়ার পয়গাম্বর, আমি হাবশি থেকে এসেছি, আমি আফ্রিকা থেকে এসেছি। আমি হচ্ছি কালো সাহাবী বেলাল। আমার কোনো এলেম নাই, আমার কোনো কালাম নাই, আমার কোনো যোগ্যতা নাই। ও মায়ার পয়গাম্বর, আমি ছিলাম জাহান্নামের আসামি। আপনি আমাকে কালেমার মালা গলার মধ্যে পরাইয়া, কালেমা পড়াইয়া মুসলমান বানিয়েছেন। ও মায়ার পয়গাম্বর, আমি কি করেছি? আমার পায়ের আওয়াজ জান্নাত পর্যন্ত আল্লাহ পৌঁছিয়ে দিয়েছে। আমি জানি না, আমি জানি না। ওয়াল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু বিমুরাদি, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে। এইরকম কথোপকথন যখন হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাইয়া দিলেন, আর কানে কানে জিব্রাইল বলে দিলেন, "ও মায়ার পয়গাম্বর, আপনার কালো সাহাবী হযরতে বেলালের পায়ের আওয়াজ আল্লাহ জান্নাত পর্যন্ত কেন পৌঁছিয়ে দিয়েছেন জানেন নাকি? বেলাল দুনিয়াতে একটা ছোট্ট একটা আমল করেছে, বেশি বড় কোনো আমল না। সেই আমলটা হচ্ছে হযরতে বেলাল দুনিয়াতে ঘোরাফেরা করত, যখনই অজু ছুটে যাইত, তাৎক্ষণিক অজু করতেন আর দুই রাকাত তাহিয়াতুল অজু নামাজ পড়তেন। এই দুই রাকাত নামাজ পড়ার কারণে আমার আল্লাহ এই দুই রাকাত নামাজের প্রতি এত খুশি হয়েছেন, বেলালের প্রতি এত খুশি হয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন এই বেলালের পায়ের আওয়াজটা জান্নাতে পৌঁছিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। কয় রাকাত নামাজ? জোরে বলেন, কয় রাকাত নামাজ? দুই রাকাত নামাজ। ফরজ নামাজ? ওয়াজিব না, দুই রাকাত নফল নামাজ, সুন্নত নফল নামাজ ধরতে পারেন। এই যে অজু ছুটে গেলে তাৎক্ষণিক অজু করে দুই রাকাত তাহিয়াতুল অজু এবং কি তাহিয়াতুল মসজিদ, আমরা যে এসেই মসজিদে দুই রাকাত নামাজ পড়ি কি পড়ি না? পড়ার দরকার আছে না নাই? কেউ পড়ে না, সবাই বইসা থাকে। আবার যখন নামাজ শেষ হয়ে যায়, তাড়াহুড়া করে কিভাবে মসজিদ থেকে বেরিয়ে যাবে, এই চিন্তায় ব্যস্ত থাকে, আছে না নাই? কি জানি মনটা খালি ছটপট ছটপট করতেছে, কি জানি বাহিরে রেখে আসছি, কোটি টাকার সম্পদ চলে যাবে। এই যে একটা অবস্থা না, আমাদের প্রত্যেকটা সময় ইবাদত, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে ইবাদত করার জন্যই পাঠাইলেন। সুতরাং যতক্ষণ পর্যন্ত আল্লাহর ধ্যানে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করব, ততক্ষণ পর্যন্ত দৃঢ় স্থিরভাবে, দৃঢ় সংকল্পভাবে একবারে আল্লাহর জন্য, আখিরাতের জন্য দিলটা, প্রাণটা আল্লাহর জন্য দিয়ে নামাজ পড়ব, ইবাদত করব। কথা বলেন ঠিক কি না? তাহলে ছোট আমলের লাভ আছে না নাই? দাম আছে না নাই?
অজু করতেছি, কথা বলবো না। অজুর সময় সুন্দর করে খেয়াল করে অজু করব। কুলি করতেছি, মনে মনে ভাবব, আমি কুলি করতেছি, অজু করতেছি, এই অজুর সঙ্গে সঙ্গে আমার মুখের গুনাহগুলি বেরিয়ে যাচ্ছে। আমি হাত ধৌত করতেছি, হাতের প্রতি খেয়াল করব। আমি তিনবার হাত ধৌত করতেছি, আমি হাত দিয়ে যত গুনাহ করেছি, আমার গুনাহগুলি, হাতের গুনাহগুলি ঝরে যাচ্ছে। আমি যখন মুখমণ্ডল ধৌত করতেছি, আমার চেহারার দ্বারা, আমার চোখের দ্বারা যদি গুনাহ হয়ে থাকে, তাহলে এই গুনাহগুলি ঝরে যাচ্ছে। এইরকম খেয়াল নিয়ে অজু করব। যদি অজু করতে পারি এই রকমভাবে, হাদিসের মধ্যে আসছে, ওই ব্যক্তির অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা যত গুনাহ হয়েছে, অজুর পানির সাথে আল্লাহ ধৌত করে কমায়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। অজুর সাথে সাথে, অজুর পানির সাথে সাথে আপনার গুনাহগুলি কি করবে? এরকম পানির সাথে বেয়ে বেয়ে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ছোট আমলের বড় দাম, বড় আমলের তো আরো দাম। হযরতে বেলাল দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়তেন, আর এই কারণে আল্লাহ তাকে এত মহব্বত করেছেন, এত পছন্দ করেছেন। এই আমলটা পছন্দ করিয়া আল্লাহ রাব্বুল আলামিন তার পায়ের আওয়াজটা জান্নাতে পৌঁছিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ছোট্ট একটা আমল, দুই রাকাত নামাজ, অজু ছুটে যায়, তাৎক্ষণিক অজু করে। আর বান্দা মসজিদে এসেও মানে চিন্তায় পড়ে যায়, অজু আছে না নাই? আরে আছেই, মানে পানি, অজু করতে হবে, কষ্ট হবে, এই জন্য মানে দ্বিতীয়বার অজুই করে না। এই যে সন্দেহ একটা দোদুল্যমান সৃষ্টি হয়েছে, অজু আছে কি না? আছে, আছে, কোনো সমস্যা নাই, আছে। না, অজু আছে, আবার অজু করেন, অজু আছে, আবার অজু করেন। আরে অজু করলে কি মনের মধ্যে একটা শান্তি পাওয়া যায়, একটা তৃপ্তি পাওয়া যায়, ফ্রেশ মনটা একটা কেমন একটা ফ্রেশ ফ্রেশ লাগে অজু করলে। এই জন্য আমরা প্রত্যেকটা কাজই মন দিয়ে করি, আল্লাহ রব্বুল আলামিন এটার জাযা আমাদেরকে দুনিয়াতে তো দিবেন, আখেরাতে তো দিবেনই, দুনিয়াতেই দেখিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ছোটো ছোটো আমল করার দরকার আছে না নাই? মসজিদে ঢুকলাম, ডান পা দিয়ে ঢুকি। বলা যায় যে মসজিদে কোন পা দিয়ে ঢুকছেন? মনে নাই কোন পা দিয়ে আবার ঢুকছি। মানে আলাপ করতে করতে যে আকামের চিন্তা করতে করতে যে মসজিদে ঢুকছে, ঠিক আছে, যেন মনেও নাই যে কোন পা দিয়ে ঢুকছে। না, মসজিদে ঢুকার আগে আমি চিন্তা করবো, আমি এখন ডান পা দিয়ে মসজিদে ঢুকবো, বাহির হইতে সময় কি বাম পা দিয়ে বাহির হব। মসজিদে এসেও যদি আমাদের এই আনুষঙ্গিক কিছু আমল যদি আমাদের ছুটে যায় এবং বলতে না পারি ধারাবাহিকভাবে, তাহলে পুরা কপাল ছাড়া আমি আর কিছু দেখি না। এই জন্য সম্মানিত সুধী, মসজিদে এসে বাজে কথা বলবো না। মসজিদের এরকম দেয়ালে দেয়ালে লেখা থাকে, মসজিদের ভিতর দুনিয়াবি কথা বলা নিষেধ, মসজিদের ভিতর দুনিয়াবি কথা বলা বন্ধ করুন। বিভিন্ন এরকম লিফলেট দেখি দেয় না, এই মসজিদেও মনে হয় আছে, কিন্তু আমরা মসজিদে আইসা দুনিয়াবি কথা বলি কি বলি না?
মনে মনে অশান্তি সৃষ্টি হয়ে গেছে গা। খেতে খামারের ধান টান, সাংসারিক যত দুনিয়ার কথা আছে সব মসজিদে এসে। রাগ করতেছেন আপনারা? কেউ রাগ করতেছেন? এই যে জিনিসটা আমাদের চিন্তা করা দরকার, এটা একটা বড় একটা অন্যায়। মসজিদে আসছি, বসে একটু ধ্যান খেয়ালের সাথে আল্লাহর এই গুরুত্বপূর্ণ আল্লাহর পবিত্রতার বরত্বের তাসবিহগুলো পড়ি না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি না। কারণ পড়তে দেরি হবে, আমলনামায় সওয়াব দিতে দেরি হবে না। বলেন না সুবহানাল্লাহ। আসরের নামাজের চার রাকাত সুন্নত আছে, সুন্নতে জায়েদা, পড়লে সওয়াব আছে, না পড়লে কোনো গুনাহ নাই। এখন চিন্তা করে, আরে ফরজই ঠিক মতো পড়ি না, আর এই আসরের নামাজের চার রাকাত সুন্নত পড়মু, এরকম চিন্তা করে কি করে না? কিন্তু পড়তে দেখি না, খুব কম, কিছু কিছু মানুষ পড়ে দেখি, কিন্তু সবাই পড়ে না। এই যে একটা অবস্থা, আল্লাহর অলি শাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাই, ভারতের জমিনে যার কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই, যার ভারতের জমিনে তার নামে একটা মিনার আছে, মিনার। তিনি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন, তাৎক্ষণিক তার সন্তান, কলিজার টুকরা সন্তানকে বললেন, "ও কলিজার টুকরা সন্তান, আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, আমার মৃত্যুর পর তো জানাজার নামাজ পড়তে হবে।" কয়, "হ্যাঁ, পড়তে হবে।" কয়, "আমার জানাজার নামাজ দেরি করবা না, আমি যখন এন্তেকাল করব, অল্প কিছুক্ষণের ভিতরেই তোমরা কমপ্লিট করে আমার জানাজার নামাজের ব্যবস্থা করবা।" এখন আমরা লাশ রাখতে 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 সন্তান আসবে, আর আইসা একবার আব্বা কইয়া চিৎকার দিব, তারপরে বিকালে অথবা পরের দিন জানাজার নামাজ পড়তে হবে। এরকম দৃশ্য দেখা যায় কি যায় না? আছে না নাই? কিন্তু তিন কাজে বিলম্ব করিও না। আমার তো সত্যটা কি বলার দরকার আছে না নাই? না আমি ঘুরাইয়া বলবো? ঘুরাইয়া বলবো না? আমার হাদিসে যেটা আছে এটা বলতে হবে না? কথা কয় না, বলতে হবে না? তিন কাজে বিলম্ব করিও না, তার মধ্যে একটা হচ্ছে জানাজার নামাজ। যত সম্ভব তাড়াতাড়ি তাকে কবরে রাখার চেষ্টা করো, কারণ তিনি যদি জান্নাতি হয়, তিনি যদি জান্নাতি হয়, তাহলে তার জান্নাতের নিয়ামত থেকে তাকে মাহরুম করা হচ্ছে দুনিয়াতে তাকে দেরি করে। কারণ তিনি কবরে রাখার সাথে সাথে তার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কারণ দেরি করে তাকে কষ্ট দেওয়া হচ্ছে না, এরকম কষ্ট দেওয়া হচ্ছে না, এই জন্য জানাজার নামাজে দেরি করা হবে না। তেমনিভাবে আল্লাহর অলি এই কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ সন্তানকে বললেন, "ও সন্তান, আমার এন্তেকালের পরে জানাজার নামাজ পড়তে হবে, কিন্তু দেরি করবা না বাবা, তাড়াতাড়ি করে আমাকে জানাজার নামাজের ব্যবস্থা করবা। কিন্তু জানাজার মাঠে আমাকে নেওয়ার পর চারটা গুণওয়ালা ব্যক্তিকে যদি পাও, তাহলে তাকে দিয়ে আমার জানাজার নামাজটা পড়াইবা, বাকি পড়াইবা না, প্রয়োজনে জানাজার নামাজটাই পড়াইবা না, আমাকে বিনা জানাজায় কবরে রাখবা।" আল্লাহু আকবার।
সন্তান ডেকে বললেন, বাবা, ও আল্লাহর ওলি, কি চারটা গুণ? কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি ডেকে বলেন, ও কলিজার টুকরা সন্তান, চারটা গুণ যদি পাও তাকে দিয়ে জানাজার নামাজ পড়াইবা। 1 নাম্বার গুণ হচ্ছে, যেই ব্যক্তির জীবনে কোনোদিন তাকবীরওয়ালা ছুটে নাই। সুবহানাল্লাহ। তাকবীরওয়ালা, তাকবীরওয়ালা বুঝেননি? ইমাম সাহেব আল্লাহু আকবার বলছে, সাথে সাথে আল্লাহু আকবার পেছনে পেছনেই বলে আমি কি করলাম? হাত বাঁধলাম। আর আমরা অনেকেই মানে তাকবীরওয়ালা এটা কোনো দামই দেই না। মসজিদে থাইকাও তাকবীরওয়ালা পায় না, মসজিদে থাকে তারপরেও কি তাকবীরওয়ালা পায় না। কথা বলতেছে, আলাপ করতে না, হুদাই বইসা রইছে, আইসা তাকবীরওয়ালা পায় নাই, মানে এটার কোনো দাম নাই। অথচ যেই ব্যক্তি 40 দিন, হাদিসের মধ্যে আসছে, একাধারে 40 দিন ইমানের সাথে, এখলাসের সাথে, তাকবীরওয়ালার সাথে নামাজ পড়বে, আল্লাহ বলেন, আমার ওই বান্দাকে আমার নিজের জিম্মাদারিতে জান্নাতে পৌঁছে দেবে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই তাকবীরওয়ালার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, তার 1 নাম্বার গুণ হচ্ছে তার জীবনেও তাকবীরওয়ালা ছুটে নাই, ছুটে নাই। 2 নাম্বার গুণ হচ্ছে আমার জানাজার নামাজ তারে দিয়ে পড়াইবা, যার জীবনে আসরের নামাজের আগে যে চার রাকাত জায়াদা সুন্নত আছে, সুন্নতে জায়াদা পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। এই যে চার রাকাত সুন্নত জীবনেও ছুটে নাই, এই রকম ব্যক্তি দিয়ে আমার জানাজার নামাজ পড়াইবা। বলেন সুবহানাল্লাহ। জীবনেও কি করে নাই? আসরের নামাজের আগের চার রাকাত সুন্নত কি জীবনেও কি হয় নাই? ছুটে নাই। সুন্নতে মুআক্কাদা না সুন্নতে জায়াদা? সুন্নতে জায়াদা, যেটা পড়লে সওয়াব আছে, না পড়লে কোনো গুনাহ নাই। কিন্তু যার জীবনে তাও কাজা হয় নাই, ছুটে নাই, এই রকম ব্যক্তি পাইলে আমার জানাজার নামাজ পড়াবে, না হইলে লাশটা এমনিই কবরে রাইখা দিবা। 3 নাম্বার গুণ হচ্ছে, ও আমার কলিজার টুকরা সন্তান, ওই ব্যক্তির দ্বারা জানাজার নামাজ পড়াইবা, যেই ব্যক্তির জীবনে এই চক্ষু দিয়া বেগানার দিকে তাকায় নাই, কোনো বেগানার দিকে কি করে নাই? তাকায় নাই। কোনো বেপর্দার দিকে কি করে নাই? তাকায় নাই, এই চক্ষু দিয়া তাকায় নাই। 4 নম্বর হচ্ছে, ও কলিজার টুকরা সন্তান, আমার জানাজার নামাজ ওই ব্যক্তির দ্বারা কমপ্লিট করবা, যার জীবনে তাহাজ্জুদ নামাজ ছাড়ে নাই। বলেন সুবহানাল্লাহ। তাহাজ্জুদ পড়ার দরকার আছে না নাই? হ্যাঁ, তাহাজ্জুদ পড়ার দরকার আছে না নাই? ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا। যে ব্যক্তি তাহাজ্জুদ পড়বে, আল্লাহর রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলেন, হে রাসূল, আপনি তাহাজ্জুদ পড়ুন, আমি আল্লাহ আপনাকে মাকামে মাহমুদ দান করব। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, তো এই মরহুমের লাশ কি করলেন? জানাজার মাঠে নেওয়ার পর এই এলান করে দিলেন যে চার গুণওয়ালা, এরকম চারটা গুণের কথা বললেন, যে যার ভিতরে এই চারটা গুণ আছে তিনি জানাজার নামাজ পড়ানোর জন্য সামনে চলে আসেন, জায়নামাজে চলে আসেন। কোনো ব্যক্তি মিনিটের পর মিনিট, মিনিটের পর মিনিট যাচ্ছে, কোনো ব্যক্তি আর সামনে আসার সাহস নাই, পেছনের জিন্দেগির দিকে তাকাচ্ছে যে আমার তো জীবনেও আসরের নামাজ কাজা হয় নাই, তাহাজ্জুদও কাজা হয় নাই, কিন্তু আমার তো তাকবিরুল্লাহ ছুটে গেছে। অনেকে চিন্তা করতেছে আমার তো জীবনেও, কিন্তু সবাই কিন্তু এখানে অনেক বড় বড় আলেম ছিল, বড় বড় আল্লাহর ওলিও ছিল, যে আমার তো জীবনেও তাকবিরুল্লাহ ছুটে নাই, কিন্তু আসরের নামাজের চার রাকাত সুন্নত নিয়ে তো আমার মন্তব্য আছে, মনে হয় ছুটে গেছে, এরকম চিন্তা করতেছে আর কি। এরকম চিন্তা করতে করতে কেউ আসতেছে না। হঠাৎ করে একজন ব্যক্তি ভারতবর্ষের তদানীন্তন সময়ের, ওই সময়ের বাদশাহ সুলতান আলতামাস রহমাতুল্লাহ আলাই, তিনি ওই সময়ের বাদশাহ। দেখেন, আজকে যারা দেশ চালায়, যারা নেতৃত্ব দেয়, তাদেরকে নামাজের কথা বললে কয়, "হুজুর, সময় পাই না নামাজের।" কিন্তু অত বড় ভারতবর্ষের বাদশাহ সুলতান আলতামাস, সুলতান মাহমুদ আলতামাস রহমতুল্লাহ আলাই, তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, তার জীবনেও তাহাজ্জুদ ছুটে নাই, তাকবিরুল্লাহ ছুটে নাই, পরনারীর দিকে তাকায় নাই, যার জীবনে আসরের নামাজের আগের চাইর রাকাত সুন্নত জীবনেও ছুটে নাই। বলেন সুবহানাল্লাহ। তিনি কেঁদে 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 জায়নামাজে দাঁড়িয়েছেন জানাজার নামাজ পড়ানোর জন্য, মানে জানাজা পড়ানোর জন্য তিনি সামনে চলে আসছেন আর বললেন, "ও আল্লাহর ওলি, আমার জীবনের এই গোপনীয় আমলগুলা কেউ জানে না, কেউ জানে না। আমি একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহর জন্য করেছি।" আজকে আমরা দুই তাহাজ্জুদ পড়ি প্রতিদিন, আরে কত সিস্টেমে বলবো, আমার তাহাজ্জুদ কাজাই হয় না, আমার এই রকম কি হয় না, তাকবিরুল্লাহ ছুটেই নাই, এরকম গপ মারে দোকানপাটে বইসা, মানে অহংকারী করে, আছে না নাই? কিন্তু আল্লাহর অলি সুলতান আলতামাস জীবনেও কারো কাছে বলে নাই, বলে নাই। কিন্তু আল্লাহর অলিরা জানতো যে এইরকম ব্যক্তি আছে বিধায় এইরকম কথা বলে গেছে। আল্লাহর অলি জানায় নামাজ, এরকম জানাজার নামাজ পড়ানোর জন্য লাশের সামনে চলে আসলেন আর বললেন, "ও আল্লাহর অলি, আমার গোপন আমলগুলা তুমি ফাঁস করে দিলা, কিন্তু আল্লাহর অলি একটা কথা, তুমি তো কাল কিয়ামতের ময়দান কঠিন মুসিবতের দিন, যেই দিন জান্নাতে চলে যাইবা, আমি অধম সুলতান আলতামাস, আল্লাহ যদি আমার প্রতি রাগ করে আমার আমলগুলি কেটে দেন, তাহলে তুমি আমাকে মাহরুম করবা না।" বলেন সুবহানাল্লাহ। আমার প্রতি একটু সুপারিশ করিও, যদি তুমি বেঁচে যাও। যে ব্যক্তি বেঁচে যাবে, জান্নাতে চলে যাবে, জান্নাতি হয়ে যাবে, জান্নাতি ব্যক্তি কি আরেকজনের সুপারিশ করতে পারবে না?
পারবে কি না বলেন? কিন্তু যেই ব্যক্তি জান্নাতে যাইতে পারবে কি পারবে না, আপনি আমি জান্নাতে যাইতে পারবো কি পারবো না, এটা কোনো গ্যারান্টি আছে? কিন্তু বাংলাদেশে এমনও পীর আছে যে তোদের কোনো চিন্তা নাই গা, তোরা খালি হাদিয়া তুহফা খালি দিবে, জান্নাতে নেওয়ার মালিক হচ্ছি আমি। বলেন না নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। এরকম ভণ্ড আছে না নাই? হক্কানিও আছে, কিন্তু এরকম অনেক ভণ্ড আছে না নাই? নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, হালাল নাই, হারাম নাই, আছে না নাই? এই সমস্ত বেআমল পীর এবং পথ প্রদর্শক থেকে আমাদেরকে আল্লাহ যেন হেফাজত করেন, সবাই বলুন আমিন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং যা কথা বললাম ইহার উপর আমল করার জন্য তৌফিক দান করে, আল্লাহ যেন আমাদেরকে এই ছোটো ছোটো আমলগুলি করার তৌফিক দান করে, সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন নাই, চার রাকাত কাবলাল জুমা পড়েন। গত জুমায় 2630 টাকা উঠেছিল, আল্লাহ দানকে কবুল করুক, মঞ্জুর করুক, সবাই বলুন আমিন।